আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক আপুদের চাহিদা ছিল যে আপু বারিশ কাজের মধ্যে কিছু রিজনেবল প্রাইসের ড্রেস দেখান। তো আপনাদের জন্য কিন্তু আমরা এই বারিশ কাজের ড্রেসটা নিয়ে এসেছি। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসটা হবে, একদম সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, যারা ভালো কোয়ালিটির একটা ড্রেস আছে তারা কিন্তু নিতে পারেন, খুবই প্রিটি। তো প্রথমে আমি পার্পেল কালারটা দিয়ে শুরু করব। পার্পেল কালারটা অনেক সুন্দর। তো দোপাট্টাটা দেখেন কতটা প্রিটি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার মাঝে কিন্তু এভাবে চমৎকার করে কাজ করা রয়েছে এবং ভেতরে কিন্তু এই টাইপের একটা থোকা থোকা কাজ করা রয়েছে। তো আমরা ড্রেসটাতে আসি, মূল ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা কিন্তু আসলেও অনেক চমৎকার, যেহেতু কটন আর কটন লাভার আপিদের জন্য কিন্তু ড্রেসগুলো সবসময়ের জন্যই কিন্তু পারফেক্ট হয়। দেখেন এটা রয়েছে আমাদের নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে পেটানো করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ। আর রয়েছে দেখেন খুবই প্রেটি অল ওভার দোপাট্টা ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা কিন্তু আসলেও দেখার মতো সুন্দর একটা ড্রেস, পার্পেল কালারের মধ্যে। তো অনেকের চাহিদা থাকে পার্পেল কালার ড্রেস কিন্তু অনেক বেশি প্রেটি লাগে। হ্যাঁ, সব আপুদেরই কম বেশি ভালো লাগে। তো আমরা পার্পেল কালারটা নিয়ে নেব, খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে পার্পেল কালারটা, নিচের অংশে পাড়টাও কিন্তু দেখার মতো সুন্দর, অল ওভার বডিতে কিন্তু সুতা দিয়ে কাজ করা, সাথে কিন্তু হালকা জিরো সিকোয়েন্স আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনের মধ্যেও কিন্তু লেসিং ওয়ার্ক করা রয়েছে। এক কথা অসাধারণ। প্যান্টটা থাকছে সলিডের মধ্যে, খুবই প্রেটি। হ্যাঁ, সলিডের মধ্যে এক কালারের একটা প্যান্ট থাকছে। এখন আসি আমরা দোপাট্টাতে। দোপাট্টাটা কিন্তু আগেও দেখিয়ে দিয়েছি, এখনো দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা এবং প্রিমিয়াম কটন। কটনের মধ্যে দোপাট্টা সবসময় কিন্তু ক্লাসি হয়ে থাকে। হ্যাঁ, খুবই সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, আর এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। তো এই কাজ করা ড্রেসগুলো যাদের লাগছে ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart এ। ওকে, প্রাইসটা থাকবে একদম স্ট্যান্ডার্ড এবং রেগুলার একটা প্রাইজে মাত্র 1850 টাকা। যার যত পিসেস লাগে আপনারা অর্ডার ডান করতে পারবেন আমাদের পেজে, অথবা শোরুম ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। এখন যে কালারটা দেখাবো খুবই চমৎকার, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। যেহেতু ঈদ, ঈদে একটা গর্জিয়াস ড্রেস পরবো না তা কি করে হয়। ড্রেসগুলো কিন্তু অ্যাকচুয়ালি দেখার মতো সুন্দর। তো এটা যাদের লাগবে জাস্ট ওয়াও, হ্যাঁ নিয়ে নেবেন। দেখেন কতটা সুন্দর অল ওভার বডির মধ্যে কিন্তু কাজ করা রয়েছে এবং নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা কিন্তু খুবই প্রেটি করে কাজ করে, এক কথায় অসাধারণ। তাছাড়া এটার যে স্লিভসের পোর্শনটা রয়েছে, আপিরা স্লিভসটা একটু দেখায়, স্লিভসের পোর্শনের মধ্যেও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে, খুবই প্রেটি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। হ্যাঁ, যারা ভালো কিছু চাচ্ছেন, কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন, এই ঈদকে সামনে রেখে ভালো কিছু চাইলে কিন্তু নিতে হবে আমাদের Rohan's Mart থেকে ড্রেসটা। দেখেন কতটা সুন্দর অল ওভার গর্জিয়াস করে কাজ করে, নিচে প্যানেলে কাজ করা। এছাড়াও স্লিভসটা কিন্তু আপনারা ফুল স্লিভস করতে পারবেন, স্লিভসের মধ্যেও কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা রয়েছে। আর এর সাথে রয়েছে চমৎকার হচ্ছে প্যান্টের কাপড়, যেটা কিনা খুবই সফট, হ্যাঁ খুবই সফট, যে কোনো গ্রোথের আপিদেরই কিন্তু এটা হয়ে যাবে। খুবই প্রেটি একটা প্যান্টের কাপড়। আর সাথে রয়েছে দোপাট্টা। দোপাট্টাটা একটু দেয়ার খেয়াল করে দেখেন আপিরা, খুবই প্রেটি, হ্যাঁ খুবই সুন্দর। দোপাট্টার মধ্যে কিন্তু এভাবে চমৎকার করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ, এক্সক্লুসিভ একটা দোপাট্টা। এবং ভেতরে কিন্তু এভাবে থোকা থোকা করে খুব সুন্দর করে কাজ করা রয়েছে, যেটা দেখলে কিন্তু মন ভরে যাবে। এত সুন্দর একটা দোপাট্টা। কালার চার্ট রয়েছে দুইটা, যার যত পিসেস প্রয়োজন নিতে পারবেন। খুব সুন্দর অ্যাড্রেসগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। হ্যাঁ, অ্যাড্রেসটা নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart-এ। আমাদের শোরুম অ্যাড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika Shopping Mall, Elephant Road, Dhaka 1205। এটা গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় 3 নম্বর শপ। চলে আসবেন। আমরা খুচরা এবং পাইকারি দুভাবে সেল করে, অথবা স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু কমিউনিকেট করে আপনার অ্যাড্রেসটা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।